হাওড়া ময়দানে মেট্রো স্টেশন, এটা দেখে বেশ অবাক লাগছিল। নিত্য যাতায়াত যে জায়গায়, সে জায়গায় মেট্রো স্টেশন দেখে অবাক এবং আনন্দ উভয়ই হচ্ছে। দেশের মধ্যে কলকাতায় প্রথম মেট্রো, আবার নদীর তলা দিয়েও দেশের মধ্যে কলকাতায় প্রথম হলো। হাওড়া ময়দান থেকে প্রাথমিক পর্যায়ে ধর্মতলা পর্যন্ত। এই 1984 সালে মেট্রো চালু হয়েছিল কলকাতায়, সেটা ছিল এসপ্ল্যানেড থেকে ভবানীপুর পর্যন্ত। আর এক্ষেত্রে ইস্ট ওয়েস্ট মেট্রো চালু হলো প্রথম পর্যায়ে হাওড়া গঙ্গার তলা দিয়ে। ইস্ট ওয়েস্ট মেট্রো ওদিকে শিয়ালদা থেকে আগেই চালু হয়ে গেছে। হাওড়ার গঙ্গার তলা দিয়ে প্রথম পর্যায়ে চালু হলো হাওড়া ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত বা এসপ্ল্যানেড পর্যন্ত। শিয়ালদা পর্যন্ত হয়ে গেলে আমাদের হাওড়ার মানুষের যে কত উপকার হবে তা বলার। এই স্টেশনে একটা সুন্দর মডেল রাখা আছে একটা কাঁচের বাক্সর মধ্যে, যেটা দিয়ে দেখানো হয়েছে হাওড়া ময়দান স্টেশনে এটা আছে, এটা দেখানো হয়েছে কিভাবে লাইনটা করা হয়েছে বা কোথা দিয়ে লাইন গেছে। দেখুন হাওড়া ময়দান স্টেশন, এখান থেকে গিয়ে নদীর তলা দিয়ে গিয়ে যাচ্ছে মহাকরণ স্টেশন, তারপরে যাচ্ছে ধর্মতলা বা এসপ্ল্যানেড, তারপর সেখান থেকে সল্টলেক সেক্টর 5 পর্যন্ত পুরো কিভাবে গেছে এটা দেখানো আছে। সুন্দর মডেলটি তৈরি করা আছে। কাঁচের বাক্সে আছে বলে রিফ্লেকশন আসছে, আপনারা বুঝতে পারছেন। বাক্সের বাইরে থেকে তো রেকর্ডিং করা। আরেকটি তার পাশেই আছে আরেকটি মডেল, সেটাতে দেখানো হয়েছে কিরমভাবে টিউবের মাধ্যমে গঙ্গার তলা দিয়ে লাইনটাকে নিয়ে যাওয়া হয়েছে। জলের নিচে যেখানে মাটি বা পলি, এই পলিরও কত মিটার নিচে এই টিউবটা স্থাপন করা হয়েছে। স্টেশনটা অতি মডার্ন। ইস্ট ওয়েস্ট মেট্রোর অধিকার স্টেশনগুলো সুন্দর হয়েছে। এই ধরনের স্টেশন সাধারণত আমরা দিল্লিতে দেখেই অভ্যস্ত। নিউ দিল্লি স্টেশন তো বটেই, এছাড়াও দিল্লির প্রায় সবকটি স্টেশনই, দিল্লি মেট্রোর সবকটি স্টেশনই এই ধরনের স্টেশন।
অত্যন্ত সুরক্ষিত। এইসব স্টেশনে আর কেউ লাইনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে পারবে না। ট্রেন এসে দাঁড়িয়ে ট্রেনের গেট খুলবে, তার সঙ্গে এই গেট খুলবে। এই ট্রেনের এলো, এটাই প্রান্তিক স্টেশন, এখানে এসে দাঁড়াবে, আবার এখান থেকেই যাত্রা করবে প্ল্যানের দিকে। দেখুন মোটামুটি একই সময়ে ট্রেনের দরজা আর এই যে কাঁচের গেট করা আছে এই দরজা একসঙ্গে খুলবে। এখন তো সমস্ত রেকই প্রায় এসি রেক হয়ে গেছে। গঙ্গার তলা দিয়ে যাত্রা বেশ কিছুদিন হয়ে গেল, সপ্তাহ দুয়েক তো হয়ে গেল চালু হয়েছে, কিন্তু এখনো অনেক মানুষই আছেন হয়তো প্রথম যাত্রা করছে, যেমন আমি ছিলাম প্রথম এসপ্ল্যানেড যাচ্ছিলাম। উৎসাহ দেখার মতো। নদী গর্ভে মেট্রো ভ্রমণ, নামকরণটা কি খুব খারাপ হয়েছে?
हावड़ा। दरवाजे दोनों ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
হাওড়া। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
হাওড়া স্টেশন এসে গেল। ঠিক 6টার সময় হাওড়া ময়দান থেকে ট্রেন ছেড়েছিল, আর এসপ্ল্যানেড পৌঁছলাম তখন ঠিক 6টা 10। হাওড়া ময়দান থেকে 10 মিনিটে এসপ্ল্যানেড, ভাবা যায়? হাওড়া ময়দান থেকে যেসব বাসগুলো ধর্মতলা যায় বা এসপ্ল্যানেড যায়, তারা তো 10 মিনিটের বেশি সময় ধর্মতলা ধর্মতলা করে হাঁটতে হাঁটতেই কাটিয়ে দেয় হাওড়া স্টেশন এবং ওই ব্রিজে ওঠার মুখটায়।
Next station is Mahakaran.
এইবার আমরা নদী গর্ভে প্রবেশ করব। গঙ্গার তলা দিয়ে যেটুকু গেছে আপনারা হয়তো এতদিনে সবাই জেনে গেছেন, সেটুকু অংশের নীল আলো লাগানো হয়েছে। এই যে এসে গেছে গঙ্গার তলায়। এখানে অ্যানাউন্সমেন্টটা কিন্তু একটু পরে হচ্ছে, রেকর্ডিং চলছে, আপনারা গঙ্গার তলায় প্রবেশ করছেন, দেখবেন একটু পরে।
अगला स्टेशन महाकरण।
পরবর্তী স্টেশন
নীল আলো পেরিয়ে যাওয়া মানে আমরা গঙ্গার তলা থেকে বেরিয়ে কলকাতার দিকে চলে গেছি।
ভারতের কোন বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত শতাব্দী প্রাচীন দুই শহর কলকাতা ও হাওড়াকে। East West metro corridor की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल जो सदियों पुराने दो शहरों
এখানে স্ক্রিনে অ্যানিমেশনের মাধ্যমে খুব সুন্দর দেখাচ্ছে। এই গঙ্গার তলা ক্রস করে গেলাম।
নির্মাণে সময় লেগেছে মাত্র 66 দিন। इसे बनाने में केवल 66 दिन लगे।
অ্যানাউন্সমেন্ট এখনো চলছে।
नदी को।
নিচে স্ক্রিনে কি সুন্দরভাবে দেখিয়েছে দেখুন, গঙ্গার তলা দিয়ে কিভাবে যায়, এটা অ্যানিমেশনের মাধ্যমে দেখিয়েছে। এটা এলইডি বা এলসিডি স্ক্রিন আছে, সেই স্ক্রিনেই একটা দেখাচ্ছে, আপনারা যে কেউ দেখতে পাবেন ট্রেনে উঠলেই। দেখতে বেশ ভালোই লাগে, যদিও বাস্তবে এইরকম কিছু দেখা যায় না, কিন্তু অ্যানিমেশনের মাধ্যমে কল্পনার ভিত্তিতে তৈরি করেছে অ্যানিমেশনটা, খুব সুন্দর। এই মহাকরণ স্টেশন এসে গেল। এর পরের স্টেশনই হচ্ছে এসপ্ল্যানেড। অ্যানাউন্সমেন্ট কিন্তু এখনো কিছু কিছু সময় ভুল হচ্ছে, যেমন এসপ্ল্যানেডের ট্রেনটা গিয়ে দাঁড়ালো, তারপরে অ্যানাউন্সমেন্ট হচ্ছিল এর পরের স্টপেজ বলে পরের স্টপেজের অ্যানাউন্সমেন্ট হচ্ছিল। এই আমরা পৌঁছে গেলাম এসপ্ল্যানেড স্টেশনে। এই হাওড়া মেট্রোর এসপ্ল্যানেড স্টেশনটা কিন্তু এই সাইডে করেছে, মানে গ্র্যান্ড হোটেলের দিকে, যেদিকে আমাদের মেট্রো স্টেশন, আদি মেট্রো স্টেশন সেদিকে নয়, এটা করেছে আমরা ঠিক বাস স্ট্যান্ডের উল্টো দিকটায়, মানে যেদিকটা ট্রাম ডিপো ছিল। আমরা নেমে প্রথমে বুঝতে পারিনি এটা কোন জায়গায় নামলাম, তারপরে এখান থেকে বেরিয়ে বুঝলাম কোন জায়গা। অনেকেই অনেকবার দেখে ফেলেছেন হয়তো এখানকার ভিডিও, এই মেট্রোর ভিডিও, তবু কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।